নমস্কার বন্ধুরা, S.K. রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি সাহি ক্যাপসিকাম পনিরের রেসিপি করব। তার জন্য এখানে আমি 200 গ্রাম পনির এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর সাহি ক্যাপসিকাম পনিরের জন্য একটা মশলা লাগবে, সেটা রেডি করে নেব। তার জন্য এখানে নিয়ে নিয়েছি 15 থেকে 20টার মতো কাজু, এইভাবে ছোট ছোট টুকরো করে নিয়েছি। 1 টেবিল চামচ নিয়েছি চালমগজ আর 1 টেবিল চামচ নিয়েছি পোস্ত। এইগুলো সব একসঙ্গে আমি একটা পেস্ট বানিয়ে নেব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন আমি এটা পেস্ট বানিয়ে নিই। দেখুন বন্ধুরা, চালমগজ, পোস্ত আর কাজুটা আমার পেস্ট করা হয়ে গেছে। এবার এটা আমি একটা বাটিতে ঢেলে রাখবো। মিক্সির জারে জল দিয়ে একটু ধুয়ে এটাকেও ঢেলে রাখবো। এবার এই মিক্সির জারেই আমি আদা আর কাঁচা লঙ্কাটা পেস্ট বানিয়ে নেব। 1 ইঞ্চি মতো আদা, আর এখানে আমি 4টে কাঁচা লঙ্কা দিচ্ছি। আপনারা আপনাদের বুঝে ঝালটা দেবেন। এবারে অল্প একটু জল দিয়ে আমি একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, আদাটা আর কাঁচা লঙ্কাটা আমি একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। এবার রান্নাটা শুরু করব। তার জন্যে গ্যাসটা ধরিয়ে একটা কড়াই বসিয়ে দেবো। তেলটা গরম, কড়াইটা গরম হয়ে গেছে। এবার কড়াইতে দিয়ে দেবো সাদা তেল। এর মধ্যে দিয়ে দেবো একটু বাটার, দিয়ে এটাকে গরম করে নেব। এবার পনিরগুলো হালকা করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, পনিরটা আমি ভেজে তুলে নিয়েছি। এবার এখানে আমি দুধ আর জল নুন দিয়ে গরম করে রেখেছি, তার মধ্যে পনিরটা দিয়ে দেবো। দিয়ে এটাকে ভিজিয়ে রাখবো। এই তেলেই আমি বাকি রান্না করব। তার জন্য দিয়ে দেবো সাজিরে, জয়ত্রী আর এখানে গোটা গরম মশলা ফোড়নে। ফোড়নটা একটুখানি ভাজা ভাজা করে নেবো। ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে এলে এখানে আদা আর কাঁচা লঙ্কাটা বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো যতক্ষণ আদার কাঁচা গন্ধটা না চলে যাওয়া পর্যন্ত।
আদার কাঁচা গন্ধটা চলে গেছে। আর এখানে কাজু, পোস্ত আর চালমগজটা বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে ফুটিয়ে নেব যতক্ষণ মশলা থেকে তেল না ছেড়ে আসছে। আর গ্যাসটা কিন্তু লো টু মিডিয়ামেই রাখতে হবে, জোরে দিলে কিন্তু হবে না, যেহেতু কাজু আছে তলা থেকে লেগে যেতে পারে। এবারে এই বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দেবো জিরের গুঁড়ো, স্বাদ মতো লবণ, কেন দুধ জলে লবণ দিয়ে আছে সেই বুঝে লবণটা অ্যাড করতে হবে। আর দিয়ে দেবো রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এর মধ্যে আর কোনো মশলা পড়বে না। আপনারা এইভাবে সাহি ক্যাপসি পনিরটা বাড়িতে বানিয়ে দেখবেন, গরম ভাত, গরম এই রুটি, পরোটা, লুচি সব কিছুর সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগে। এখানে পনিরটা আমি এইভাবে চৌকো চৌকো করে কেটে রেখেছি, সেটা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমার মশলাটা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে এসছে। আপনারা অবশ্যই একবার এইভাবে সাহি ক্যাপসিকাম পনির বাড়িতে বানিয়ে রুটি, পরোটা, লুচি, পোলাও, ফ্রায়েড রাইসের সঙ্গে সার্ভ করতে পারেন। যদি এই সাহি ক্যাপসিকাম পনিরের রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই যারা ইউটিউব থেকে দেখছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে নেবেন, আর পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন, আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্য। আর যারা ফেসবুক থেকে দেখছেন আমার পেজটাকে ফলো করে দেবেন। দেখুন বন্ধুরা, আমি যে দুধ জলে নুন দিয়ে পনিরটা ভিজিয়ে রেখেছিলাম সেটা এবার দিয়ে দেবো।
এবার চিনি দিয়ে দেবো, যেহেতু পনিরের তরকারি একটু মিষ্টি মিষ্টি হয়। এবার আমি ঢাকা দিয়ে এটাকে ফুটতে দেবো। মিনিট তিনেক এটাকে আমি ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, পনিরের রেসিপিটা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে নামানোর আগে একটুখানি বাটার, একটুখানি দিলেই হবে বাটারটা, আর দিয়ে দেবো একটুখানি কচুরি মেথি। হাতে ডলে এইটুকুনো গ্রেভি না থাকলে কেন ঠান্ডা হয়ে গেলে এটা আরও একটু গ্রেভিটা শুকিয়ে যাবে। আমি একটু গ্রেভি রেখে নামাচ্ছি, আপনারা যদি আরও শুকনো করতে চান তাহলে আর একটু শুকিয়ে নিতে পারেন। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গ্যাসটাকে নিভিয়ে দেবো, নিভিয়ে আমি এবার নামিয়ে নেব।